প্রচন্ড তাপ প্রবাহে পড়ছে পুরো বাংলাদেশ বাংলাদেশে প্রচন্ড তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে প্রচন্ড গরমের কারণে কারণে মানুষের মধ্যে একটা নাবিশ্বাস পরিস্থিতি হিট স্ট্রোক করে ফেলার মতো অবস্থা অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং যাদের সাথে আমরা কথা বলছি তারা প্রত্যেকে খুব অসুস্থিতে আছেন অনেকে অসুস্থ দু আছে এসেন আল্লাহ তালা সবাইকে সুস্থ রাখুন এবং আল্লাহ তালার কাছে আমরা কামনা করছি আল্লাহ তালা এই তাপ যেন কমিয়ে দেয় কমিয়ে তাপমাত্রা বেড়ে যাওয়া তাপমাত্রা কমে যাওয়া এগুলো সবই সবই ন্যাচারাল ফেনোমেনা এটা পৃথিবীর স্বাভাবিক একটা নিয়ম একটা নিয়ম এবং এগুলো এগুলো অনেকাংশেই আমরাও দায়ী কারণ আল্লাহ তাআলা বলেছেন লহরুল ফাসনাতু কুল্ল বিলরি বিমা কাসাবাত আইদিন নাস জলে যত বিপর্যয় এগুলো তোমাদের হাতের কামাই কখনো শীত আসে কখনো গরম আসে আল্লাহ তাআলা শীত গ্রীষ্ম উভয়টার কথাই কোরআনে বলেছেন আল্লাহ তাআলা বলেছেন লিইলাফি কুরাইশ ইলাফিহিন ফীহ রিখলাত আশ-শিতাঈ ওয়াসাইফ শীত মানে হচ্ছে শীতকাল আর সাইফ মানে হচ্ছে সাম্প অর্থাৎ গরম ঠান্ডা দুটোর কথাই কোরআনে আছে দুটুই পৃথিবীতে থাকে এটা একটা প্রাকৃতিক ব্যাপার আলাদা ব্যাপার কিন্তু মাঝে মাঝে আমাদের কারণেই এই পৃথিবী অনেক বেশি ঠান্ডা হয়ে ওঠে আবার অনেক বেশি গরম উত্তপ্ত হয়ে ওঠে হয়ে আমরা যদি দেখি যে আমরা যে পরিমাণে গাছ কাটি কাটি আমরা যে পরিমানে পাহাড় কাটি কাটি আমরা যে পরিমানে মানে নদী সাগরগুলোতে ডাম্পিং করি এগুলোর কারণে এই যে একটা ন্যাচারাল ইকো ব্যালেন্স এটা নষ্ট হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে এবং পরিবেশ বিজ্ঞানীরা বলছে যে ধীরে ধীরে পৃথিবীর পৃথিবীর তাপমাত্রা এতটাই বাড়ছে যে আমাদের পৃথিবীর দুই প্রান্তে যে মেরু অঞ্চল আছে ওই গলে গলে পৃথিবীর অনেক দেশ দেখা যে একটা সময় পানির নিচে চলে যাবে এবং গরমের সময় করে প্রচণ্ড গরম করবে এবং শীতকালে স্বাভাবিক নিয়মের বাইরে যে প্রচন্ড শীত পড়বে এটা কিন্তু আমাদের হাতের কাম হাতের কাম তো আমরা যেন প্রকৃতির সাথে কোনো কোনো বাধাবাজিতে লিপ্ত না আমরা যেন প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দেই আমরা যেন বেশি বেশি গাছ লাগাই গাছ আমরা যেন না করি না করি প্রকৃতির সাগর এবং বাসযোগ্য থাকবে তো আমরা যদি রাসুল ইসলামের গাইডেন্স এর দিকে তাকাই তাহলে দেখবো যে মদিনা তো মাঝে মাঝে বৃষ্টি যদি কম হতো বৃষ্টির জন্য দোয়া করতে করে হাত উঁচু করে দোয়া করা শুরু করে দিলেন

আপনি এই বৃষ্টির মাধ্যমে আমাদের আমাদের এই জমিনকে ফার্টাইল করুন উর্বর করুন যাতে করে বৃষ্টি দিয়ে তৃণলতা গাছপালা জন্মায় আমাদের গবাদি কষতি উপকার হয় আমাদের উপকার হয় এবং এমন বৃষ্টি যেটা আমাদের কল্যাণে আসে অকল্যাণ না হয় ক্ষতি না হয় না কোনো ধরনের হার যাতে আমাদের না হয় না আজিলা জিলান আল্লাহ দিলে না করে এখনই আপনি বাড়ি ধারা বর্ষণ বরফ এখনই বৃষ্টি না চট করে এভাবে চমৎকার করেছে বলে এবং যখন বৃষ্টি নামতো আনত আল্লা তালা মানুষকে ধ্বংস করেছেন নোহালাইসাল্লামের সময়ের সময় শাস্তিটা ছিল কিন্তু বৃষ্টি মাধ্যমে ফ্ল্যাট হয়েছে হয়েছে শাস্তি ছিল এটা আকাশে বিদ্যুৎ চমকালে রসুল ইসলাম অস্থির হয়ে পড়তেন ঘর থেকে বেরোতেন আবার ঢুকতেন আমাদের আয়সরাদ্দুল্লাহ জিজ্ঞেস করতে করতেন আপনি তো বিচলিত কেন রসুল ইসলাম বলতেন যে আমি জানি না আগের সাথে এই মেঘমালাকে আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি আনবে নাকি প্রচন্ড ঠান্ডার বজ্রপাত শিলা বৃষ্টি এবং অতিবৃষ্টি দিয়ে ফ্লাড হয়ে মদিনাটা শেষ হয়ে যাবে আমাদের পাপের কারণে কারণে রসুল ইসলাম কিন্তু এভাবে রিয়াকশন দেখাতে দেখাতে

এই ফিরে আসাটা এই আকুতিটা এই কাকুতিটা আল্লাহ তালা দেখতে বড্ড পছন্দ করেন তো যাদের শুধু হয় আমরা যেন সরাতুল ইস্তিসকা করি এবং দোয়াগুলো যেন করি আল্লাহ তালা হিমেল শীতল ঠান্ডা বাড়ি বর্ষণ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই প্রচন্ড তাপদাহকে আল্লাহ তালা যেন কমিয়ে দেন এবং আমরা দেখেছি যে ঢাকায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি তাপমাত্রা যেটা বিগত প্রায় পঞ্চাশ ষাট বছর এরকম হয়নি ষাট ষাটের দশকে এরকম তাপমাত্রা উঠেছিল ব্যাপারটা খুবই খুবই জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে মানুষ খুব কষ্ট পাচ্ছে আমরা আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ তালা যেন রহমের বৃষ্টি দিয়ে বাংলাদেশকে শীতল